কাঁচা আম দিয়ে যে এত সুন্দর আমসত্ত্ব বানানো যায় রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই। রোদ্দুরে দেওয়ার একটা ঝামেলা অনেকেরই হয়, তবে রোদ্দুর ছাড়া কিভাবে বানানো যায় সেটাই আমি আজকে বানাবো। আমি প্রথমে আমগুলোকে কাঁচা আম 2 দিন রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার কারণে এই কালারটা এরকম হয়েছে। এবার আমি পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে সিদ্ধ হতে বেশি সময় না লাগে। এরপর আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই দিয়ে রেখেছিলাম, সেই কড়াইয়ের মধ্যে আমি কাটা আমগুলো ঢেলে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তবে জলটা খুব বেশি দেবো না, আবার কমও দেবো না। কম দিলে সিদ্ধ হবে না, আর বেশি দিলে অনেক সময় ধরে জাল দিতে হবে। যেহেতু আমি আমগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি সেই কারণেই। এর ভিতর আমি সামান্য একটু লবণ দিয়ে দেব আর একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে আমি আমগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি ঢাকা দিয়ে সিদ্ধ করার জন্য রেখে দেব। দেখেন এবার আমি ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া, দেখেন আমার সিদ্ধ প্রায় হয়ে গেছে। এবার আমি আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। এবার দেখেন একেবারেই সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে রাখবো, ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি। সেটাকে আবার আমি কড়াইতে দিয়ে চিনি, মরিচের গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়া দিয়ে এবার নেড়ে চেড়ে নেব, একটু ঘন করে নেব। এটা কিন্তু সবসময় নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে আর তাহলে পুড়ে যাবে আর আমসত্ত্ব নষ্ট হয়ে যাবে। আর এই নাড়ার সময় কিন্তু অবশ্যই সতর্কতার সাথে নাড়তে হবে, কারণ এটা বড় বড় ফুটতে থাকে, এটা ফুটে ফুটে গায়ের উপর পড়ে। এই জন্য দেখেন কিছুক্ষণের মধ্যেই আমার আমসত্ত্ব রেডি হয়ে যাবে। একটু নাড়াচাড়া করতে করতে, যেহেতু আমি জল কম দিয়েছিলাম, দেখেন আমারটা হয়ে গেছে। এবার আমি এটাকে পাশে সরিয়ে রাখবো। আর আমি বড় একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে আমি তেল মেখে নেব। তেল মেখার কারণটা হচ্ছে যাতে আমসত্ত্বটা শুকানোর পর সাথে সাথে উঠে যায়, কোনো প্রকার ঝামেলা ছাড়াই উঠে যায়। আমার কাছে প্লেন প্লেট নাই, তাই আমি ডিজাইনওয়ালা প্লেটেই দিয়েছি। দেখেন আমি এবার আমের ব্যাটারটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি প্লেটে সব জায়গা সমানভাবে দিয়ে দেবো। আর দিয়ে দেওয়ার পরে যাদের রোদ আছে তারা রোদ্দুরে দেবেন, আমি রোদ্দুরে দিতে পারিনি, আমি জলের পাতিলের ভাপে দিয়ে শুকিয়ে নিয়েছি আর সুন্দর মতো আমার এভাবেই শুকিয়ে গিয়েছিল। এবার আমার আমসত্ত্ব রেডি হয়ে গেছে। আমি দেখেন নিয়ে নিয়েছি আমসত্ত্বগুলোকে, দেখেন কত সুন্দর মতো শুকিয়ে গেছে। এবার আমি এটাকে প্লেট থেকে খুলে নেব। পাশের থেকে একটু টান দিলেই, ধরে টান দিলেই সুন্দর মতো উঠে যাবে। দেখেন আমার প্লেটটা ডিজাইন থাকার কারণে আমার আমসত্ত্ব ডিজাইন ডিজাইন হয়ে গেছে। আপনারা এভাবেও রেখে সারা বছর রাখতে পারেন, আবার পিস পিস যার যেরকম খুশি সেরকম। আমার মেয়ে বলেছে মা আমাকে পিস পিস করে সুন্দর করে রোলের মতো করে দেবে। দেখেন আমি উঠিয়ে এবার আমি কেটে নিচ্ছি। এবার আমি কেটে রোল রোল বানিয়ে নেব। আমার আমসত্ত্ব রেডি হয়ে গেছে, আমি রোল বানিয়ে নেব কেটে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবাই অনেক বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে।